Hello everyone, welcome back to my mini vlog. চলে এসেছি তোমাদের সাথে আবার একটা রান্নার রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাবো মোমো। অনেক দিন ধরে মোমো খেতে ইচ্ছা করছে, ভাবলাম ঘরেই উপকরণ আছে যখন একটু বানানো যাক। সেই লকডাউনে লাস্ট বানিয়েছিলাম, তো আবার আজকে বানাচ্ছি, জানি না কেমন হবে। তো চলো আমি তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, চাটনি, স্যুপ, মোমোর। তো চলো দেখতে থাকো। দেখো এখানে প্রথমেই আমি জলে গরম জল করে নিয়েছি, তাতে এখানে টমেটো একটা আর চার রসুন আর চারটে কি তিনটে শুকনো লঙ্কা।
চার কোয়া
এখানে আমি কম করেই চাটনি বানাচ্ছি, যেহেতু দু তিনজনই খাবো, খুব কম পরিমাণেই সব কিছু বানাচ্ছি। আর বলতে বলতে দেখো এখানে আমার সব কিছু সেদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করব। আর হ্যাঁ, টমেটোমের গায়ের খোসাগুলো কিন্তু অবশ্যই খুলে নিও। দিয়ে তারপর একটুখানি টমেটোর ওই যে স্টকটা ছিল ওইটা দিয়ে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করলে একদম হয়ে যাবে আমার পুরো টমেটোর পুরো চাটনি। তারপরও আরও প্রসেসিং আছে, চলো আমি দেখাতে থাকবো এক এক করে। আর এখানে দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, এখানে হচ্ছে একটুখানি রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, যেগুলো মোমোর স্টাফিংয়ে লাগবে। তো চলো পরপর দেখাচ্ছি। এখানে আমি চিকেনগুলোকে ভালো করে কিমা করে নিয়েছিলাম। এর ওপর থেকে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাও সেই হিসাবে ঝালটা দেবে। আমি এখানে অনেকটাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আমাদের বেশ ঝাল ঝালই ভালো লাগে। তারপর ধনে পাতা কুচি, তারপর দেবো নুন, এর মধ্যে দেবো ভিনিগার, একটু সোয়া সস, সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। দেখো পরপর আমি এক এক করে ভালো করে ম্যারিনেট করে আমি ফ্রিজে রাখবো।
পরপর এগুলো সব কিছু দিয়ে।
যত ভালো ম্যারিনেট করে ফ্রিজে রাখবে একটুখানি, ততই ভালো এর মধ্যে মশলার ফ্লেভারগুলো ঢুকবে। তো আমার ম্যারিনেট করা তো ডান, এবার এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ততক্ষণ দেখো আমার এখানে মানে যেই চাটনি আমি বানাবো তার জন্য মিক্সিতে পেস্টটা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হলে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকেও ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এবার ওর মধ্যে একটুখানি সোয়া সস, ভিনিগার, নুন, একটু মিষ্টি, তারপরে টমেটো কেচাপ সব কিছু দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। তো আমার এখানে সসটা না অনেকটা কম হয়ে গেছিলো, মানে মোমোর চাটনিটা আমি একটু কম করেই করছি। প্রথমেই বললাম যেহেতু আমার একটু কম লোক, তাই আমি কম করেই করছি। তো এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম যাতে আরও ভালো লাগে, টেস্ট লাগে। তো এই দেখো বলতে বলতে নাড়িয়ে নাড়াচাড়া করলেই আমার একদম টমেটোমের চাটনি মানে মোমোর চাটনি আমার রেডি। এরপর আমি বানাবো স্যুপ। স্যুপের জন্য দেখো কড়াইয়ের মধ্যে বাটার গরম করতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কেটে রাখা যে কাটা কাটা মাংসগুলো ছিল হাড় হাড়, ওগুলো দিয়ে দিয়েছিলাম। এই হাড় হাড় মাংস না মোমোর স্যুপে বেশ ভালো লাগে সলিড পিসের থেকে। তো আমি একটু মাংসটা ভাজা ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে দেখো আদা কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, লাল লাল করে নেবো। তার মধ্যে আবার লাল লাল হয়ে গেল ওর ওপর থেকে এবার এক এক করে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি যেগুলো আমি কেটে রেখেছিলাম দিয়ে ওগুলোও ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে ওর মধ্যে কাঁচা ভাবটা যেন না থাকে। দিয়ে নাড়াচাড়া করতে করতে এবার যখন দেখবে যেগুলো একটুখানি মানে ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো ভাজা ভাজা করে লাল লাল হয়ে গেছে, তখন আমি এবার জল ঢেলে দেবো স্যুপের মধ্যে। যে যেরকম স্যুপে জল মানে যতটা জল মানে লাগবে সেই হিসাবেই জলটা দেবে। আমি একদম বেশি মানে পাতলা পাতলা স্যুপ করবো না, একটু ঠিক ঠিক করবো, তাই আমি একটু কম জলই দিলাম। জল দিয়ে এখানে দেখো জল পরিমাণ মতন দিয়ে দিয়েছি আমি।
পরিমাণ মতন জল আমি
দেওয়ার পর এবার একটুখানি ফুটে এলে আমি ওর মধ্যে একটুখানি সোয়া সস আর ভিনিগারও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর এবার আমি স্যুপটা যাতে একটু ঠিক ঠিক হয় তার জন্যই আমি দেখো এখানে একটুখানি ওই কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, ওটাকেই ভালো করে দিয়ে নাড়াচ্ছিলাম। আর একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম যাতে স্যুপটা আরও বেশি টেস্ট হয়। এখানে দেখো আমি সব কিছু দিয়ে ভালো করে নাড়াচ্ছি, ভালো করে এই ডিমটা দেওয়ার পর ভালো করে তোমাদেরকে নাড়াতে হবে, যত নাড়াবে ততই ভালো হবে। তো তারপর এখানে দেখো স্যুপটা দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছিল আর খেতেও জাস্ট অসাম হয়েছিল। সবার লাস্টে আমি বেশি করে বাটার দিয়ে দেবো আর তার সাথে লাস্টে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো সবার লাস্টে আমি এখানে দেখো বাটারটা দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার আমি স্যুপটাকে ভালো করে ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এখানে চিকেন স্যুপটা একদম ডান। তোমরা এইভাবে চিকেন স্যুপ করে একবার খেয়েও জাস্ট অসাম লাগবে। আর এখানে দেখো আমার একদম পাতলা পাতলা হয়নি, ঠিক ঠিকই হয়েছে স্যুপটা।
কি হয়েছে স্যুপটা।
তো আর এখানে স্যুপও রেডি আর আমার চাটনিও রেডি।
এই
এবার আমাকে বানাতে হবে মোমো, তার জন্য এখানে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দার ময়ম দিয়ে ভালো করে সফট করে বানাতে মানে মাখতে হবে। যত ভালো করে মাখবে তত ভালো লেচি হবে, পুর হবে। তো এখানে ভালো করে ময়দাটা মাখার পর এবার এক এক করে আমি মোমোর পুরগুলো ঢুকিয়ে নিচ্ছিলাম। এখানে কয়েকটা মানে প্রথম প্রথম একটুখানি ভুল হয়েছিল, কারণ অনেক দিন বাদে আমরা মোমো বানাচ্ছিলাম। তারপর মা পুরো পারফেক্ট শেপ করে বানাচ্ছিল। আর এখানে আমি কয়েকটা ভুল ভালো বানিয়েছি, যেগুলো দেখো একটু ফুটো হয়ে গেছিলো। তো কি কী করা যাবে, ওগুলো তো আমি খেয়ে নেবো, কিন্তু ভালো করে আমরা প্রপারভাবে মানে ভালো করে লেচি ফেচি কেটে আমরা প্রপার মোমো শেপ আনতে পেরেছি লাস্টে। আর এই দেখো আমি বলছি এই যে এই দেখ এখানে ফুটো হয়ে গেছে যেটা আমি বানিয়েছিলাম।
পর মোমোগুলোকে
এরপর ভাপে বসাতে হবে, তার জন্য আমি এখানে একটা ফুটো ফুটো বাটি নিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু স্টিমার ছিল না, তো এখানে ভালো করে ওই বাটিটার মধ্যে আমি ভালো করে একটু সাদা তেল বুলিয়ে নিয়েছিলাম যাতে মোমোগুলো লেগে না যায়। দিয়ে দেখো প্রথমের যেগুলো ভুলভাল হয়েছিল ওইগুলোই আমি বসাচ্ছি। এই এইগুলো আমি করেছিলাম এই ভুলভাল শেপগুলো, তো ওগুলোই আমি প্রথমে বসাচ্ছিলাম যে আমি এগুলো খাবো বলে আস্তে আস্তে করে বসিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবার স্টিম হতে দেবো। ভালো করে ভালো করে স্টিম হবে, তারপর আমি নামাবো চেক করে। দিয়ে পরপর এই দেখো সাজিয়ে দিচ্ছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভালো করে স্টিম হোক। স্টিম হওয়ার পর দেখাচ্ছি তোমাদের, এই দেখো স্টিম হয়ে কি সুন্দর ফুলেছে। এবার আমি একটু ছুরি দিয়ে চেক করে দিচ্ছিলাম যে হয়েছে কি। তারপর এবার আমি খুন্তি দিয়ে ভালো করে এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। আবার পরের লটে এগুলো মা বানিয়েছিল, দেখো মা খুব সুন্দর করে এগুলো মানে শেপ করেছিল, যেগুলো আমি ভুলভাল করেছিলাম। এই সেকেন্ড মানে রাউন্ডের মোমোগুলো খুবই ভালো হয়েছিল। এগুলো পরপর এক এক করে সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল মা, সাজিয়ে ভালো করে স্টিম করতে বসিয়ে দিচ্ছিল। হয়ে গেলেই মানে স্টিম হয়ে গেলে এবার একদম আমাদের মোমো রেডি। এইগুলোও দেখো কি সুন্দর ফুলেছে। এগুলো একবার চেক হওয়ার পর আবার একটু গরম করতে দিয়েছিল। আর ফাইনালি আমাদের এখানে মোমো চাটনি মোমো পুরো রেডি, যেটা খেতে দারুণ হয়েছিল। ঘরের মোমো কি বলো তো, ঘরে মোমো বানালে অনেক খাওয়া যায় দোকানের মোমোর থেকে। আর এইখানে দেখো আমি স্যুপটা দেখাচ্ছি, আমার স্যুপটা জাস্ট দারুণ লাগছে।
এখানে দেখো।
আর আমার বর তো খেয়ে বলেছে দারুণ হয়েছে, সত্যি স্যুপটা অসাম হয়েছে খেতে। এইভাবে তোমরা একবার বানিয়ে খেও স্যুপটা। আর এখানে আমি এখানে মোমো নিয়ে বসে পড়েছি, যেগুলো আমি ভুলভাল ডিজাইন করেছিলাম। আর খেয়ে বলছি খুব ভালো হয়েছে, চাটনিটাও একদম পারফেক্ট, কোনো ঝাল হয়নি, খুবই ভালো হয়েছে। তো এখানে আমার মোমোর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। বাই।